আসলে আলিশা বাজারের নামটা কিসের কারণে রাখা হয়েছে?
এনার লোক একটা আছে, আগে মুরব্বী লোক আলসা আলসাই আছেন, এটা নেশা
আইসা লাইন আছে,
মানে খুব অলসা ছিল।
টেশা করতো। হ্যাঁ, অলস আছে, নেশা টেশা করতো, ছোট একটা দোকান লইয়া
এই দোকান দিত ছোট ছোট
হ্যাঁ,
গাঞ্জা মাঞ্জা খাইতো দেখে।
হ্যাঁ এটা গাঞ্জা মাঞ্জা খাইছে।
নাম কি আছিল? শরাবুদ্দিন।
নামটা তো কইছে না।
একদম দামাদামি নাই। শোন নিছে রোজা দিন খাওয়া দিন যে।
যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট উপজেলার আট নং নড়াইল ইউনিয়নে আলিশা বাজারে। দর্শক, এটি একদম আহ, প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি হাট। আজকে এই হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব গ্রামীণ বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে সেই পণ্যগুলো বিক্রি হইতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে তিন দিন বসে, প্রতি সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। প্রতিদিনই হাট বাজার বসে, কিন্তু বারের বাজার তিন দিন। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। আর কথা বাড়াচ্ছি না, চলুন দর্শক আজকে তুলে ধরার চেষ্টা করি এই আলিশা বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। দর্শক, এখানে যারা ম্যাক্সিমাম বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসছে সবাই কিন্তু কৃষক, বিশেষ করে উৎপাদন করে এই হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে পাশে প্রথমেই আমরা কাকারে দেখতে পাচ্ছি, একদম আহ রমজান মাস যেহেতু চলতেছে, বিশেষ করে কলার খুব টান থাকে বিশেষ করে গ্রামীণ হাট বাজারগুলোতে। এই যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন কাকা?
ভালো।
কলা কত করে হালি বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। কি কলা এটা কাকা? গেরা সুন্দরী। গেরা সুন্দরী কলা। দর্শক, এই দেখেন কাকা নিয়ে আসছে। কাকার গাছের এগুলো?
না, গাছেরই তো।
গাছের বিক্রি করতে নিয়ে আসছে। আর এই যে পাশে পুঁই শাক নিয়ে আসছে, দেখেন একদম গ্রামীণ হাট বাজারে বিশেষ করে কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো একদম টাটকা ফ্রেশ থাকে। এই দেখেন ভাই আনছো এগুলো কত করে আটি দিতেছেন ভাই? এটি কেজি হিসাবে মাপছেন? কেজি। এই যে এখানে এক আটিতে এক কেজি, এই যে দেখেন তিরিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা করে একদম টাটকা ফ্রেশ শাক কিন্তু এই যে আপনারা পাবেন এই আলিশা বাজারে বিক্রি করতেছে। এবার সেও কিন্তু প্রচুর পণ্য কিন্তু নিয়ে আসছে। এই যে কাকা টমেটো নিয়ে আসছে, দেখেন টমেটোর কালারটা দেখেন কি মাশাআল্লাহ, একদম চমৎকার কালার। ভাই চাষ করছিলেন এগুলো?
জি, চাষ করছি।
চাষ করছিলেন, ভালো হয়েছিল তো? হ্যাঁ, দাম কেমন পাইতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এক দাদা দাম দুইবারের বছর লেগে বাজার কম, দুই কেজি দশ টাকা,
বাজার কম এবার, এবার তো অনেক আহ সস্তায় গেছে, বিশেষ করে টমেটোটা। কত করে দিতেছেন কেজি?
দশ টাকা, দশ টাকা কেজি দাদা।
দশ টাকা কেজি। দশ টাকা কেজিতে দর্শক আহ ভাইজানে বিক্রি করতেছে এই আলিশা বাজারে। যে পাশে আহ, কলা নিয়ে আসছে। আজকে এই আলিশা বাজারে দেখলাম অনেক কলা কিন্তু নিয়ে আসছে, যেহেতু গ্রামীণ হাট, আশেপাশের আহ, গৃহস্থরা বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এই হাটে নিয়ে এসে বিক্রি করে থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো একে একে কি কি পণ্য এই হাটে নিয়ে আসে বিক্রি করে এবং কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করবো আজকে। যে পাশে মিষ্টি লাউ কিন্তু নিয়ে আসছে, বেশ অনেকগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি চাষ করছিলেন মিষ্টি লাউ? কত করে দিতেছেন ছোট থেকে বড়?
দশ টিয়া, পঁচিশ টিয়া, তিরিশ টিয়া, চল্লিশ টিয়া, বিভিন্ন ধরনের।
মানে চল্লিশ থেকে দশ টাকার মধ্যে, যেহেতু সাইজের একটা পার্থক্য আছে, বড় ছোট আছে, এই যে এই দামে বেচা কিনি করতেছে এই যে দেখেন এই আলিশা বাজারে।
এই তো এই যে এই যে
আর ওই যে পাশে বেশ টাটকা লাউ শাক কিন্তু নিয়ে আসছে, একটু দেখাই লাউ শাকের দাম। শাকও কি আপনি আনছেন? এই যে একদম টাটকা শাক।
হোসেন ভাই মিষ্টি হতো।
শাকের আটি কত করে দিতেছেন?
হ্যাঁ
পনেরো টাকা।
পনেরো টাকা আটি। পনেরো টাকা আটি দর্শক এই দেখেন।
হোসেন ভাই মিষ্টি হতো। হ্যাঁ।
এই যে পাশে আরেক কাকা কিন্তু শশা নিয়ে আসছে। চাষ করছিলেন শশা?
জি শ্বাস করছিলাম।
মোটামুটি ভালো হয়েছিল তো? হ্যাঁ, কেমন দাম কেমন পাইতেছেন আজকে?
হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি। আজকের দামটা যে বিশ টাকা কেজি বেচতেছে।
বিশ টাকা কেজি। দূরেও কোথাও মানে বিক্রি করেন না এই আলিশা বাজারে বিক্রি করেন?
না দূরেই বিক্রি করে বেশি, দাঁড়া না ওই সরসাপুর, নাগলা, ফুলপুর।
দাঁড়া বাজারে, সরচাপুর, মানে এখান থেকে তো মাল নাগলা ফুলপুর থেকে মাল কিন্তু ঢাকা চলে যা। হ্যাঁ, ঢাকা চলে যা দর্শক। উনি কিন্তু আজকে এই আলিশা বাজারেই নিয়ে আসছে খুচরো ভাবে বেচা কিনা করার জন্য। আর শশা, শশার দাম মোটামুটি মোটামুটি পাইতেছেন,
মোটামুটি মানে দামের হিসাবে কম আর কি, দাম পাইতেছে।
মানে চাহিদা অনুযায়ী পাইতেছেন না, চাহিদা অনুযায়ী পাইতেছে না দর্শক। আর এই যে পাশে আরেক ভাই নিয়ে আসছে, কি বাঁধাকপি চাষ করছিলেন? বাঁধাকপি চাষ করছিল দর্শক। এই যে দেখেন, আসলে এই আহ আলিশা বাজারে যারা ম্যাক্সিমাম পণ্য নিয়ে আসছে সবাই কিন্তু গৃহস্থ মানুষ, কৃষক, মাঠে চাষ করছে, ফসল ফলছে, তারপরে এই হাটে বিক্রি করার নিয়ে আসছে নাকি? কত করে দিতেছেন?
এবার তো ফুলকপি আর বাঁধাকপির দাম অনেক কম, বিশেষ করে আরো টমেটো, এগুলোর দাম কিন্তু খুব খুবই কম। দুইটা পনেরো টাকা দিতেছে, এক পিস দশ টাকা করে বিক্রি করতেছে। ভালো থাকবেন ভাইজান। এই দেখেন এখানে মানে বিকেলে বিশেষ করে সবাই কিন্তু বাসার জন্য যেই আহ, পণ্যগুলো নিয়ে যাওয়ার সেগুলো কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়। যে পাশে দেখেন প্রচুর বিয়াল কিন্তু এই যে নিয়ে আসছে। এই দেখেন এখানে ভাইজান অনেকটি বিয়াল নিয়ে আসছিল। আমি ভাবছি যে পরে এসে একটু কথা বলবো, কিন্তু তার আগে এসে দেখি ভাইজানের কাছ থেকে বেল কিন্তু নিয়ে নিছে গা। এই দেখেন বাজারটা একদম গ্রামীণ পরিবেশে এই হাটটা বসে। এই দেখেন কত করে ভাই বিক্রি করতেছেন?
তো অনেক দামে বিক্রি করতেছি।
কত করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস।
জি।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিসে দর্শক, একদম গাছ পাখা। এই যে দেখেন গাছ পাখা বিয়াল কিন্তু নিয়ে আসছে। বিশেষ করে যেহেতু এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে আহ দেহের যে একটা পানি শূন্যতার ঘাটতি সেটা কিন্তু মোটামুটি পূরণ করে এই আহ, বিয়ালে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আর দর্শক এই আজকে যে আলিশা বাজারের যেই আপডেটটা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আমি।
স্যার এমনি তিনটা স্যার আশি টাকা, আশি টাকা।
এই যে পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি যে আরো কি কি পণ্য নিয়ে আসছে। বিশেষ করে ম্যাক্সিমাম এখানে কিন্তু সবাই কৃষক, আহ ওনারা কিন্তু আহ, মাঠে পণ্য উৎপাদন করে তারপরে বিক্রি করতেছে। যে কাকা সিম নিয়ে আসছে, সিম কত করে দিতেছেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। বিশ টাকা কেজিতে দর্শক এই যে সিম বিক্রি করতেছে। দেখেন যে পাশে প্রচুর পণ্য কিন্তু নিয়ে আসছে। আহ বিশেষ করে গ্রামীণ হাটে আসরের নামাজের পরেও কিন্তু বেশ জমজমাট থাকে। আর এই হাটটার প্রতিবেদন যেহেতু আমাদের এখনো করা হয়নি, আজকে প্রথম আসছি, আহ, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই আহ নড়াইল আট নং নড়াইল ইউনিয়নের যে আলিশা বাজারটা আছে সেই বাজারের। এই যে পাশে মরিচ কিন্তু এই যে নিয়ে আসছে ভাইজান, বেশ অনেক সুন্দর মরিচ।
মরিচের ভাই দামই নাই,
কত করে দিতেছেন ভাইয়া?
পঞ্চাশ টাকা ষাট টাকা
পঞ্চাশ থেকে ষাট টাকা কি কেজি?
কেজি।
কেজি। আর এই যে দেশি লাউ
নিয়ে এটির দাম নাই, এটি দশ টাকা পাঁচ টাকা,
পাঁচ থেকে দশ টাকা পিস পিসে। বেগুনের দাম তো মোটামুটি বাড়তেছে মনে হয়। হ্যাঁ, বেগুন কত করে আছে কাকা?
দশ টাকা পাঁচ টাকা
দশ টাকা পাঁচ টাকা কেজি?
কেজি,
না ভালোটা তো মনে হয় বিশ টাকা পঁচিশ টাকার মতন এরকম, আগের তুলনায় একটু বাড়ছে ওইটা বেগুনটা।
বারোটা বিশ টাকা এরকম।
দর্শক এই দেখেন যেটা একটু নর্মাল, মানে একটু ভালো মন্দ মিক্স যেহেতু আছে, একটু মন্দটা ওইটার দাম কম, আর যেটা ভালো ওইটা মোটামুটি একটু কিন্তু দাম পাইতেছে। যে পাশে কাকা নিয়ে আসছে দেশি লাউ, একটু কাকার কাছ থেকে দেখি। কাকার লাউ গুলো কিন্তু বেশ চমৎকার। কত করে পাইতেছেন কাকা দাম?
দশ টাকা করে।
দশ টাকা। যত ভালোই হোক পাঁচ টাকা দশ টাকার উপরে লাউ নেই নাকি?
যত বড়।
<laughs> দর্শক এই দেখেন যে পাশে কাকা বেশ আহ, তিনটা মিষ্টি লাউ নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
বানানো তোলা।
এগুলো জি আলহামদুলিল্লাহ। চাষ করছিলেন না কিনে এনে বিক্রি করতেছেন?
হ্যাঁ, না না, চাষ করছিলাম।
নিজের গাছের। কত করে বিক্রি করতেছেন?
ওটা তিরিশ টিয়া, চল্লিশ টিয়া, বিশ টিয়া।
তিরিশ থেকে চল্লিশ টাকা কি পিসে?
হ্যাঁ হ্যাঁ।
পিস বিক্রি করতেছে দর্শক। এই দেখেন মিষ্টি লাউ। এপাশে ভাইজানে হাঁসের ডিম কিন্তু নিয়ে আসছে। ভাই ভালো আছো? জি আলহামদুলিল্লাহ। এটি কি হাঁসের, মানে তোমার পালা হাঁসের ডিম না কিনে এনে বিক্রি করতেছো? পালা হাঁসের, বেশ বড় সাইজের কিন্তু ডিম। এই যে দেখেন, কত করে হালি দিতেছো ভাইয়া?
ষাট টাকা।
ষাট টাকা হালিতে বেচা কিনে করতেছে এই আহ আলিশা বাজারে। ছোট ভাই নিয়ে আসছে আহ দেশীয় হাঁসের ডিম। আজকে আহ এখানে কিন্তু বেশ আরেকটা মাছের বাজার কিন্তু আছে। বেশ চমৎকার দেশীয় মাছগুলো এই হাটে কিন্তু আহ আমদানি হয় এবং বেচা কিনা হয়ে থাকে। আজকে আপনাদের সামনে সেটাও তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি একটু এই পাশ থেকে আহ আলুর দামটা দেখাই। এই যে দেখেন এ পাশে দেশি আলু। ভালো আছেন ভাইজান? দেশি আলু কত করে দিতেছেন?
যে সেগুলো বেচতেছি তিরিশ টাকা করে,
তিরিশ টাকা। আর এই ছোটটা
ছোটটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা, পাঁচ টাকা কম। আর এ ফলেন আলু কত করে দিতেছেন?
পয়লা আলু পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর এই যে পেঁয়াজ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা। যাই হোক, আহ, মানে আগের তুলনায় রমজান মাসে মোটামুটি দামটা কিন্তু একদম স্থিতিশীল আছে। দর্শক, এই বাজারটাতে বিশেষ করে গ্রামীণ বাজারের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায়। একদম মাটিতে চাটা বিছিয়ে, এই যে দেখেন মাটিতে চাটা বিছিয়ে তারপরে কিন্তু আহ, নিত্যপণ্য কিন্তু বেচা কিনা করতেছে এখানকার যে কৃষক বা ব্যাপারী আছে তারা। এই যে পাশ থেকে আমি একটু দেখাই, এখানে কিন্তু বেশ আহ, অনেক পণ্য কিন্তু নিয়ে বসছে। আহ, এই যে দেখেন, এই যে পাশে পেঁয়াজ নিয়ে বসছে, রসুন নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
পেঁয়াজের দাম কেমন আহ, বর্তমানে আছে?
বর্তমান কি পেঁয়াজের দাম একটু কম।
কত করে আছে ভাই?
বর্তমানে এখন আমরা খুচরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে খুচরা বিক্রি করতেছেন। মোটামুটি তো এটা শুকনাই, হ্যাঁ মোটামুটি শুকনা। রসুন কত করে দিতেছেন?
রসুনের একশো আশি, একশো ষাট, যে যাবে ষাট পর্যন্ত।
একশো আশি থেকে একশো ষাট।
হ্যাঁ।
দর্শক কাছে নির্ভর করতেছে। এই যে পাশে আরেকটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এখানে সিম থেকে টমেটো, কাঁচামরিচ বিভিন্ন ধরনের পণ্য কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন ভাইজান এই যে পাশে নিয়ে বসছে। কাঁচামরিচ কত করে দিতেছেন ভাইয়া? চল্লিশ টাকা কি কেজি? গাজর কত করে দিতেছেন? বিশ টাকা। আর ওই যে ওই সিমটা ভাই পঁচিশ টাকা কেজি সিম। দর্শক ভাইজান বেচা কিনা করতেছে আলিশা বাজারে। দর্শক, যেহেতু রমজান মাস চলতেছে, বিশেষ করে এই ধনে পাতার চাহিদাটা কিন্তু বেশ বেশি থাকে আমাদের গ্রাম অঞ্চলে বা শহরে প্রচুর থাকে চাহিদা। ধনে পাতার আটি কত করে ভাই? ধনে পাতা দশ টাকা আটি, দশ টাকা আটি। দর্শক এই দেখেন মোটামুটি এবার রমজান মাসটাতে মোটামুটি কিন্তু কৃষকেরা বা যারা একদম মধ্যবিত্ত লোক আছে ওনারা কিন্তু মোটামুটি স্বস্তিতেই কিন্তু কাটাইতে পারতেছে এই রমজান মাসটা।
যে পাশে কাকা আহ বিচি কলা নিয়ে আসছে, আমরা যাকে বলি ভিমাইটা কলা। হ্যাঁ, ভালো আছেন আপনি? আপনার গাছের এগুলো কত করে হালি দিতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা হালিতে দর্শক বিচি কলা বিক্রি করতেছে। যে দেখেন, যে পাশে ফুলকপি থেকে আহ বেগুন, সিম সব ধরনের পণ্য কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে পাশে একটু কাকার কাছ থেকে দেখাই। কাকা, করলা কি চাষ করছিলেন? হ্যাঁ, কতটুকু জায়গা করছিলেন? অল্প জায়গা। কত করে বিক্রি করতেছেন কেজি? ষাট টাকা। ষাট টাকা কেজিতে দর্শক করলা বিক্রি করতেছে গ্রামের কৃষকেরা এই গ্রামীণ হাটে। দর্শক, বাজারের মূলত প্রবেশ করার মুখেই কিন্তু যে গরুর দুধগুলো বিক্রি করতেছে। যে এখানে দেখেন এই সাইডটাতে গরুর দুধ বিক্রি করে। আর এই যে এখান থেকে ভিতরে প্রবেশ করতেই নিত্যপণ্যর যে একটা বাজার আছে, সেই বাজারটা কিন্তু আপনারা দেখতে পারবেন, এখান থেকে শুরু। কিন্তু তার আগে প্রথমেই কিন্তু এখানে দুধ নিয়ে বসছে সবাই। যে দেখেন এখানকার যেই আহ গরুর ফার্ম বা গরুর যে দুধ দোহন করে ওনারা কিন্তু এখানে বিক্রি করতেছে। এই যে শুরু থেকে দুধ কত করে পাইতেছেন?
দুধ আশি টাকা।
আশি টাকা। রমজান মাসে একটু বাড়ছে নাকি?
বাড়ছে না, আগে আশি টাকাই ছিল, সত্তর সত্তর আশি টাকাই ছিল।
আগেও আশি টাকা। তাহলে রমজান আর রমজান ছাড়া পার্থক্য তো মনে বেশি নাই, বেশি একটা পার্থক্য নেই।
না, খুব একটা পার্থক্য নাই। গেলে ওটা দুধের দাম কমে কখন? যখন ওই যে বর্ষা সিজনে মাঠে ঘাস ঘুষ থাকে তখন ঘাস খায় একটু দুধ বাড়ে, তখন দুধ চাহিদা কমে, মানে দাম যা দাম একটু কমে আর কি।
হ্যাঁ, তখন একটু আহ নাই তো মোটামুটি এইরকম দামই থাকে। হ্যাঁ, এইরকম দামই দর্শক বেচা কিনা করতেছে।
এরকম নয় থাকে, সত্তর আশি এরকম থাকে।
এই যে দেখেন আলিশা বাজার থেকে বাজারে প্রবেশ করতেই কিন্তু আপনারা দুধ মহলটা পাবেন। আর ভিতরে কিন্তু মূলত কাঁচা তরি তরকারি বাজারে কিন্তু ভিতরে বসে। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আহ রাস্তার পাশেই কিন্তু একটা মাছের বাজার রয়েছে। আমরা মাছের বাজার থেকে আপনাদের একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো যে মাছগুলো আহ কেমন দামে বেচা কিনা করতেছে এবং কি কি মাছ আমদানি হয়েছে এই আলিশা বাজারে। দর্শক, আলিশা বাজার থেকে কাঁচা তরি তরকারির দাম দেখালাম, কিন্তু এখানে বেশ একটা চমৎকার মাছের বাজার কিন্তু রয়েছে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মাছের বাজার থেকে কেমন দামে বিভিন্ন ধরনের মাছগুলো বিক্রি করতেছে। যে পাশে দেখেন ভাইজানের আহ মিরকা মাছ এবং কার্পু মাছ কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কার্পু কত করে দিতেছেন ভাই?
কার্পু ভাই তিনশো টাকা করে বেচতেছি।
তিনশো টাকা কেজি। এই মাছগুলো তো এখানকারই, হ্যাঁ, লোকাল মাছ। দর্শক এই দেখেন। আর এই যে মিরকা
এটা দুশো চল্লিশ, আড়াইশো।
দুইশো চল্লিশ থেকে আড়াইশো টাকার মধ্যে বেচা কিনে করতেছেন। আর এই যে দেখেন, এটা কিন্তু বেশ চমৎকার দেশীয় মাছ, ট্যাংরা মাছ। হ্যাঁ, কত করে ভাই কেজি?
এটা ভাই বেচতে চারশো আশি, টাকা, চারশো ষাট টাকা।
চারশো আশি থেকে চারশো ষাট, মানে দরদাম করে নিতে পারে, তাই না ভাই? দর্শক এই দেখেন চারশো আশি থেকে চারশো ষাটের মধ্যে বেচা কিনা করতেছে। দেশীয় যে ট্যাংরা মাছটা আছে বেশ ভালো সাইজ কিন্তু। এই যে পাশে গুড়া মাছ কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন কাকা? গুড়া কত করে দিতেছেন কেজি?
ঘরে যাচ্ছি একশো ষাট, এটা একশো বিশ, পাঙ্কাশ হচ্ছে একশো আশি,
একশো ষাট টাকা। আর এটা হইতেছে একশো বিশ। আর পাঙ্কাশ একশো আশি করে পাঙ্কাশ।
পাঙ্কাশ একশো আশি।
এই যে সাইজের মাছগুলো পাবেন আপনারা এই আলিশা বাজারে বেচা কিনা করতেছে। এপাশেও বেশ মাছ কিন্তু নিয়ে আসছে, যেহেতু গ্রামীণ হাট, এখানের আশেপাশে নদী এবং আহ বিল পুকুরের মাছগুলো এখানে এসে বিক্রি করে থাকে। দর্শক গ্রামীণ বাজারে বিশেষ করে বেলা পড়ার সাথে সাথে কিন্তু যেহেতু রমজান মাস চলতেছে, সবাই আগে ভাগে কিন্তু বাজার করে বাড়িতে যাচ্ছে। এই যে দেখেন সবাই কিন্তু বাজার করে নিয়ে যাচ্ছে। যে পাশে ভাই জানি বেশ ছোট সাইজের কিন্তু ট্যাংরা নিয়ে আসছে। ট্যাংরা কত করে দিতেছেন ভাইয়া?
হুম, ট্যাংরা বেচতেছি চারশো পঞ্চাশ টাকা।
ট্যাংরা মাছ চারশো পঞ্চাশ। আর এই যে পাশে পুঁটি নিয়ে আসছেন, পুঁটির বাগা বিক্রি করতেছেন
কুড়ি কুড়ি না, কুড়ি কেজি দেড়শো টাকা কেজি, এটা জাটকা একশো ষাট টাকা।
দেড়শো টাকা কেজি পুঁটি। আর এই যে পাশে জাটকা হইতেছে একশো ষাট টাকা কেজিতে বেচা কিনা করতেছে।
জাটকা হলো একশো ষাট।
দর্শক এই দেখেন বিশেষ করে দেশীয় মাছের মধ্যে আজকে এই আলিশা বাজারে ট্যাংরা মাছের বেশ আহ বেশি আমরা দেখতে পারছি, অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে। এই যে সাইডটাতে পাঙ্কাশ বিক্রি করতেছে, আহ পুকুরের মাছও কিন্তু বেশ এই হাটে নিয়ে আসছে। দর্শক এজন্যই গ্রামীণ হাট বাজারগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
ভাঙে ভাঙে আছে নাকি?
এই যে দেখেন কাকা আহ মাছ ধরছে মনে হয়। হ্যাঁ, কি দেয়া ধরছেন কাকা?
হ্যাঁ, মাছ ধরছে। আরে জুড়ে দিয়ে ধরছে।
ঝুড়ি দিয়া না হাতায়া?
না, জোরে জোরে।
ঝুড়ি। হ্যাঁ দর্শক এই দেখেন টাকি মাছ নিয়ে আসছে পলি করে আহ আলিশা বাজারে বিক্রি করার জন্য।
হ্যাঁ,
ছোট বড় মোটামুটি অনেক সাইজের কিন্তু আহ নিয়ে আসছে। কত করে কেজি বিক্রি করতেছেন?
আড়াইশো তিনশো।
আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে বেচা কিনা হইতেছে।
হুম,
দর্শক এই দেখেন আহ আলিশা বাজারে। আর দর্শক এই বাজারটা নামকরণের পিছনে আসলে একটা রহস্য আছে কিনা সেটা আমি জানি না। কাকা আসলে আলিশা বাজারের নামটা কিসের কারণে রাখা হয়েছে?
এনার লোক একটা আছে, আগে মুরব্বী লোক, আলসা আলসাই আছেন, এটা নেশা
আইসা লাইন আছে।
মানে খুব অলসা ছিল।
টেশা করতো। হ্যাঁ, ভালো আছে।
এই দোয়ান দিত ছোট ছোট
নেশা টেশা করতো, ছোট একটা দোকান লইয়া এই হ্যাঁ
হ্যাঁ,
গাঞ্জা মাঞ্জা খাইতো।
গাঞ্জা মাঞ্জা খাইছে।
নাম কি আছিল? শরাবুদ্দিন।
নামটা তো কইছে না, কইছে আলসা আলসা বাবা।
কিন্তু আহ উনার কারণেই মনে হয় এই নাম, বাজারের নামকরণটা হয়। হ্যাঁ, খুব অলসা ছিল।
হ্যাঁ,
তারপরে একটা দোকান নিয়ে বসছে, ওই ওই দোকান থেকে মোটামুটি এই বাজারটা এই বাজারে আকারে ধারণ হয়েছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, আগে ছোট আছে।
এজন্যই ওনার নাম নামের সাথেই নাম রেখা হয়েছে আলিশা বাজার।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যাই হোক দর্শক আপনাদের সামনে কিন্তু এই আলিশা বাজারের যে একটা রহস্য আছিল সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা।
দর্শক এই দারকিনা মাছ বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে আগে আমরা ছোটবেলা কলা গাছের হাটটা দিয়ে কাকা মারতাম, হ্যাঁ হাটটার যে একটা আমরা বলতাম যে রেল, হ্যাঁ ওইটা দিয়ে কিন্তু মারতাম।
মলা। হ্যাঁ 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 হ্যাঁ, কলা আছে হাটটা দেয় রিয়া টাইনা। হ্যাঁ লেল।
আসলে এখন কিন্তু দেশীয় যে মাছটা আছে, বিশেষ করে দারকিনা মাছ, এটা কিন্তু খুব কমই দেখা পাওয়া যায়।
হ্যাঁ
এই যে কাকা নিয়ে আসছে কিন্তু বেশ ভালো সাইজের, কিন্তু মোটামুটি বড় সাইজ।
হ্যাঁ, অনেক কমই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ আছে মলা।
কি দিয়া ধরছেন কাকা?
হ্যাঁ, দাঁড়, বড় জাল দে ধরছি, বড় জাল দে।
কি দিয়া ধরছেন? গাঙ্গের,
হ্যাঁ, না এই যে দিঘির।
দিঘির, পুকুরের?
হ্যাঁ, দিঘির পুকুরের।
হ্যাঁ পুকুরের। দর্শক এই দেখেন, কেজি কত করে দিতেছেন?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি।
হ্যাঁ, দুইশো টাকা কেজি।
দর্শক আজকে তারপরেও সস্তা, হ্যাঁ সস্তা যাচ্ছে দর্শক, কাকা বলতেছে আড়াইশো তিনশো টাকার মধ্যে থাকে।
হ্যাঁ, সেও আজ সস্তায়। হ্যাঁ, আজ হ্যাঁ আজ সস্তা। হ্যাঁ, নাহলে আড়াইশো আড়াইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি বেচতাম।
বিশেষ করে দেশীয় মাছগুলোর মধ্যে আহ দাম কিন্তু একটু বেশি লাগবে যারা কিনেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে বা শহরেও আহ দেশীয় মাছের চাহিদা কিন্তু অন্যরকম থাকে এবং এবং দামও কিন্তু বেশ ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম বেশি। হ্যাঁ, দাম ভালো তাই।
দর্শক এই দেখেন কাকা যে মাছ নিয়ে আসছে, খুবই সুস্বাদু মাছ কিন্তু এই যে নিয়ে আসছে আজকে আলিশা বাজারে। বিশেষ করে আমরা এখানে দেখলাম যে পুকুর এবং আশেপাশে যে নদী খাল, সেগুলোর মাছই ম্যাক্সিমাম কিন্তু এই হাটে নিয়ে আসে, বিক্রি করতেছে জেলেরা। এই যে পাশে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে মোটামুটি।
কি দিয়া ধরছেন এগুলো?
হিচ্ছা ধরছি, হিচ্ছা।
মানে আহ মান্দা হিসা, মান্দা গাঙ্গের গাং, হ্যাঁ গাং হিসে কিন্তু মাছ ধরছে।
হাতে হাতে, হ্যাঁ হাতে, গাঙ্গের গাঙ্গের
কত করে দিতেছেন?
কাকা কিন্তু অনেক দক্ষ লোক, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই
কারণ এই যে মাছটা ধরছে এটা কিন্তু সহজে ধরা যায় না, এটা হাতের পাখা দিয়ে বাইরে প্যাকের ভিতরে ঢুকে পড়ে।
সহজে ধরা, মাটির নিচের মাছ ম্যাক্সিমাম। হ্যাঁ ব্যাগের ভিতরে ঢুকে। কেজি কত করে দিতেছেন?
কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজিতে। দর্শক দেখেন, আমরা গ্রামীণ ভাষায় বলি এটা বৈটা মাছ, মাটির নিচে থাকে মাছটা ধরা কিন্তু খুব কষ্টদায়ক, মাটি খুঁড়ে কিন্তু ধরতে হয়। এই যে কাকা ধরছে গাং থেকে। দর্শক এই ছিল আলিশা বাজার থেকে নিত্য পণ্যের দরদাম দেখানোর। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।